নদীর কিন্তু একদম চকচকা গলসা মাছ,
গুনসা, খালি গুনসা টেংরা।
গলসার ট্যাংরা। রুই মাছের পাশাপাশি গলসা মাছ হচ্ছে। গলসা মাছ হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কিন্তু আজকেও চলে এসেছি আপনাদের নতুন কিছু দেখাতে। নতুন কোথায় লোকেশনে কোন জায়গায় কি মাছ ধরা পড়বে সেটাই আজকে দেখাবো। আজকে নতুন পয়েন্ট খুঁজতেছি। কিরণ ভাই বলল যে শিলাইদহতে নাকি নতুন একটা জায়গায় মাছ ধরা চলছে, বা এর আগের বছরেও এখানে মাছ ধরেছে। তো সেই পয়েন্টেই যাব। আমি কখনো এই পয়েন্টে যাইনি। তো কিরণ ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। কিরণ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কিরণ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা কিরণ ভাই, আপনি আমাকে যে বললেন নতুন একটা পয়েন্টে নাকি মাছ হচ্ছে, এটা কোন পয়েন্ট?
ভাই পয়েন্টটা তো পুরাতন, কিন্তু অনেকদিন ওইখানে মাছ মারা হয় না আর কি, বন্ধ আছে।
পুরাতন না?
তা আমরা যাই দেখি কি হয়।
যে কি হয়। আজকে তো প্রথম যাচ্ছি। তো দর্শক অপেক্ষা করুন, দেখতে থাকুন। আজকে ওই পয়েন্টে যাব এবং সারাদিন ওইখানে থাকবো এবং আপনাদের দেখাবো যে কোন পয়েন্টে কেমন কি মাছ হয়। ওই পয়েন্টে না হলে অন্য পয়েন্টে আবার চলে যাব। আশা করি। আমরা কিন্তু এখন পদ্মা নদীর কিন্তু একদম মাঝামাঝি পয়েন্টে আছি, কারণ এখন সব জায়গায় পানি শুকায় গেছে। যদি এই পাশটা লক্ষ্য করেন দেখেন এইদিকে কিন্তু পুরোটাই পানি আছে, কিন্তু আমরা মাঝামাঝি পয়েন্টে আছি, এখানে কিন্তু পানি নেই। ঠিক আমরা মেন নদীর ঠিক আগের আগ মুহূর্তে যাব, মেন নদীটাও দেখাবো, অপেক্ষা করুন। আমরা এই পয়েন্টে আজকে মাছ ধরতে এসেছিলাম, কিন্তু এই পয়েন্টে মাছ ধরবো না। কেন ধরবো না সেটাও একটু বলি। এই যে আমাদের কিরণ ভাই বলছে, কিরণ ভাই যে এইখানে আজকে কেন মাছ ধরবো না একটু আপনিই বলেন তো।
জি ভাই, এইখানে ভাই নিচে প্রচুর পরিমাণে শ্যাওলা।
প্রচুর পরিমাণে শ্যাওলা না? তো দর্শক একটু দেখাই দেই শ্যাওলাটা কেমন। এই দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদের, যে পানিতে দেখেন শ্যাওলাগুলো কি অবস্থা শ্যাওলাগুলোর। এই যে এর মধ্যে যদি বড়শি পড়ে তখন কিন্তু মাছ কিন্তু টোপ দেখবে না, মাছ কিন্তু খাবে না। তো এই পয়েন্টে মাছ মারার জন্য কিন্তু একটা উপযুক্ত জায়গা, কিন্তু এই শ্যাওলার কারণে আমরা এই পয়েন্টে না বসে অন্য একটা পয়েন্টে যাব। তো দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। আমরা এখন আছি ভোমরার কোলে। এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে অবস্থিত, পাবনা এবং কুষ্টিয়ার একটা মাঝামাঝি একটা পয়েন্ট। কিন্তু পাবনা থেকে এই পয়েন্টে আসলে একটু সুবিধা বেশি হবে। আমরা যেহেতু এইখানে বাঁশের একটা কোল পড়ছে, মানে বাঁশের এইখানে মাছ থাকার সম্ভাবনাটা বেশি, তাই আমরা এইখানেই বসবো। এই চিন্তা ভাবনা নিয়ে এই লোকেশনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, তো আমরা এখানেই বসবো। আর ওপারেও কিন্তু শিকারী ভাই রয়েছে, ওপারেও কিন্তু শিকারী ভাইরা রয়েছে, তাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো।
কিরণ ভাই, চার দিয়ে দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ ভাই,
একটু চারটা আগে দর্শককে দেখায়। এটা কি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা বাড়িতে বানানো ভাই, খুব ভালো স্যার।
বাড়িতে বানানো? খুব ভালো চার, সেই তো সেন্ট বের হয়েছে ভাই।
হুম, হ্যাঁ ভাই, খুব ভালো স্যার।
চার ফেলাই দেন তাহলে। কি দূরে ফেলাবেন না আজকে কাছে ফেলাবেন ভাই?
আজকে কাছেই চার করবো ভাই,
এই পয়েন্টে না? আরেকটু কাছে দিতেন
মোটামুটি।
মোটামুটি না? দেন তাহলে এই সব চারে কি ফেলাই দিবেন?
হ্যাঁ,
আর কি কি চার তৈরি করছেন?
আর পাউডার চার আছে ভাই।
ফাইন, ভালো পয়েন্ট, ভালো পয়েন্টে কিন্তু। আর জায়গাটা দেখেন, মানে যে কোনো শিকারি যদি এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন শিকারি ভাইরা, তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আসলে জায়গাটা কত সুন্দর একটা জায়গা, মাছ হওয়ার মতোই কিন্তু জায়গা। দেখা যাক আজকে সারাদিনে আমরা কি করতে পারি। এই যে আমাদের কিরণ ভাই বড়শির সেট আপগুলো দেখেন কত সুন্দর করে রাখছে। দেখি ভাই কি কি সাইজের বড়শি আছে এখানে?
বসি সব সাইজের বসি আছে।
সব সাইজের আছে না? বাহ, এটা ভাই কত টাকা নিছিল?
এটা ভাই 200 টাকা।
200 টাকা।
জি ভাই,
বাহ, 200 টাকায় তো মানে মোটামুটি ভালো। এখানে কতগুলো বড়শি রাখা যাবে?
অনেক, 200 টাকার মতো, 200 সেট।
অনেক, 200টা বড়শি রাখা, 200 সেট রাখা যাবে। মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে টোপ।
আজকে আমাদের প্রথম টোপ যাচ্ছে। দেখি, যেহেতু এখানে একটু বাধা আছে, অর্থাৎ নিচে অনেক মানে বাঁশের যে এগুলো দেখা যাচ্ছে এগুলো তো বড়শি বেঁধে যেতে পারে, এই জন্য একটা বড়শি দেওয়া হয়েছে না?
না, বস একটা সেট দেওয়া আছে, বসি 6টা আছে।
একটা সেট। আচ্ছা, এটা কি কি দিচ্ছেন ভাই?
এটা ডিম রুটি ভাই।
ডিম রুটি, ডিম পাউরুটি। বিসমিল্লাহ আল্লাহ বলে ফেলাই দেন ভাই। এটা আমাদের প্রথম কিন্তু টোপ। বিসমিল্লাহ বলে ফেলাই দেন ভাই। বিসমিল্লাহ। আরে বাবা, একবার চারের পর পড়ছে ভাই, একদম ভালো পয়েন্টে ফেলাইছেন। এটা আমার দ্বিতীয় টোপ চলছে। বিসমিল্লাহ। আও ভালো ভালো। এই যে আমাদের কিরণ ভাই কিন্তু লাড্ডুর টোপ দিয়ে দিচ্ছে। আশা করি আসলে নদীর মাছ, ভাগ্যের ব্যাপার, কি হবে জানি না। কিরণ ভাই ফেলাই দেন। বিসমিল্লাহ। দারুণ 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 শট। আমরা কিন্তু একটা দুইটা তিনটা চারটা কিন্তু হুইল ফেলাইছি এখানে, আর একটা হাত ছিপ, যদিও বা প্রচণ্ড রোদের কারণে এখানে বসে আছি, একটু রোদ কমলেই হাত ছিপ দিয়ে মাছ ধরবো। মাছ পাইনি তাতে কি হয়েছে, আমরা অপেক্ষায় আছি, সবেমাত্র দুপুর হয়েছে। আর আমাদের কিরণ ভাই কিন্তু খাচ্ছে। কি খাচ্ছেন ভাই?
ভাই খাচ্ছি পাস্তা ভাই।
পাস্তা। কে রান্না করছে ভাই পাস্তা?
ভাই সকালে আমি তো নিজেই রান্না করি।
নিজে রান্না করে? সত্যি করে বলেন তো, ভাবি রান্না করেছেন না আপনি রান্না করছেন?
ভাই আমি নিজেই রান্না করি।
নিজে রান্না করছেন না? দেখি কেমন রান্না করছেন।
বাহ, পাস্তা তো খুব ভালো রান্না করতে পারেন মনে হচ্ছে, কালার তো খুব ভালো আসছে। কেমন লাগছে খেয়ে?
মোটামুটি।
মোটামুটি না? হয়েছে হয়েছে না?
হ্যাঁ।
কি মাছ?
গলসা ভাই।
হ্যাঁ হ্যাঁ, গলসা হয়েছে।
গলসা।
এ কি এই আপনারা তো ছাতুর টোপ খাইছে নাকি?
হ্যাঁ ভাই, ছাতুর টোপ।
ছাতুর টোপে গলসা, মাশাআল্লাহ। গলসা সাইজটা কিন্তু বড় আছে দাদা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, মাছ তো হয়েছে।
এই টোপে একটা ভরসা পাওয়া যায়, বুঝছেন?
ধরেন এই টোপে
ভরসা পাওয়া যায়। কতক্ষণ খাবি, খাতে খাতে একসময় পেট
খাতে খাতে একসময় মানে, কিন্তু ছাতুর টোপে ভাই যদি এই মাছ, মানে তারপর নদীর মাছ আসলে কখন ধরবে কেউ বলতে পারবে না, কিন্তু তারপরে
প্রথমে যে টান পেলাম ভাই,
প্রথমেই কিন্তু একবার সে একটা টান দিছিল কিন্তু ভাই, আমি তো বলছি ভাই
আমার হাতে মনে হলো যে বড় মাছ, তখন মাছ তো নিয়ে যাওয়ার কথা, যখন টান দিচ্ছে না তখন বুঝেছে যে ছোট মাছ।
26/2/2025 আমি আছি কুষ্টিয়া কুমারখালী ভোমরার কোলে, ভোমরার কোল নামে পরিচিত পদ্মা নদীতে আছি। আজকে কিন্তু এখানকার অনেক শিকারী ভাইরা মাছ ধরতে বসেছে। এখানে রুই মাছের পাশাপাশি গলসা মাছ হচ্ছে। গলসা মাছ হইছে?
হ্যাঁ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মাত্রই কিন্তু একটা গলসা মাছ পেল আমাদের ভাইজান। এখানে আরও একটা শিকারী ভাই আছে, তো তাদের সাথে একটু কথা বলবো এবং অন্য অন্য শিকারীদের সাথেও কথা বলবো।
দেখছেন?
হ্যাঁ, অনেক মাছ হয়েছে, ইনশাল্লাহ আপনার কাছেও আসবো এবং কাছ থেকে মাছগুলো দেখবো। হয়েছে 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 না? দেখি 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 দাদু, দেখি দেখি, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, দেখি দেখি, একটা ধরেন দেখি। মাশাআল্লাহ, দেখেন একদম নদীর কিন্তু একদম চকচকা গলসা মাছ না, একদম গোল্ডেন কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ ধরেছেন, রেখে দেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান মাছ কি পেয়েছেন আজকে?
হ্যাঁ, আল্লাহ দেশে পাইছি মাছ।
একটু দর্শকদের দেখান না, একটু একটু কাছে নিয়ে এসে দেখান তো দেখি কি মাছ পাইছেন, একটু দেখি দেখি দর্শক কি ব্যাপার, মাছ তো মনে হচ্ছে ভালোই পাইছেন।
হাতে ঝুড়িটা দে
দেখি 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 দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কি কি মাছ আছে?
গুনসা, খালি গুনসা টেংরা।
গোলসার ট্যাংরা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে আমাদের এই দাদু ভাই কিন্তু মাছ পেয়েছে। কোথায় থেকে আসছেন আপনি?
আমি অনন্তর পত্তন আছি।
অনন্ত, পাবনা অনন্ত বাজার থেকে আসছেন।
হ্যাঁ, পাবনা অনন্তর পত্তন।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর মাছ পেয়েছে। এই পয়েন্টে কিন্তু আসাই যায় কিন্তু গলসা মাছ ধরার জন্য না? আচ্ছা, যে কোনো শিকারী ভাইরা যদি এখানে মাছ ধরতে আসে তাহলে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা না। জায়গাটা দেখেন খুবই সুন্দর জায়গা। কেউ যদি বড় মাছ ধরার জন্য আসতে চান আসতে পারেন, কিন্তু বড় মাছ এখন খুবই কম হচ্ছে, গলসা মাছটা বেশি হচ্ছে। তার পাশাপাশি আর কি মাছ হচ্ছে গলসার পাশাপাশি?
গুনসার পরে হয় টাইট করে।
রায়েক মাছ হচ্ছে না? রায়েক গলসার পাশাপাশি রায়েক মাছও হচ্ছে মাশাআল্লাহ। দেখি এই কাকার সাথে একটু কথা বলবো। কাকা কি টোপ দিচ্ছেন একটু দেখি?
এটা ডাইট ডিম আর আটার সাথে মিশে মিশে।
ডাইট ডিম আর আটা দিচ্ছেন।
হ্যাঁ,
আর টোপগুলো সাইজ হবে এরকম ছোট ছোট না?
ছোট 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 সাইজ হবে। হ্যাঁ,
মাছ কেমন পেয়েছেন আজকে?
মোটামুটি ইনশাল্লাহ।
একটু দেখানো যাবে দর্শকদের? একটু দেখান না দেখি মাছ কেমন পেয়েছে, একটু দেখে নেই যে কেমন মাছ পেয়েছে। সবই গলসা মাছ। দেখি দেখি, ওরে বাবা, এ তো ভালোই মাছ পাইছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব গলসা। হ্যাঁ
গলসা মাছ, গলসা মাছ ধরার জন্য কিন্তু এখানে আসাই যায়। রুই মাছের পাশাপাশি গলসা মাছও ধরতে পারবেন।
হ্যাঁ, বড় তো হয়।
মাছ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখি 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 মাছটা দেখি, নিয়ে আসেন নিয়ে আসেন। কোথায় গেল দেখি, নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কেমন মাছ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা গলসা না? গলসা, একদম নদীর কিন্তু টাটকা গলসা। এরকম কয়টা পাইছেন ভাই?
মোটামুটি 20-25টা হবে।
20-25টা হয়েছে। একটু দর্শককে দেখানো যাবে কিরকম গলসা মাছ পাইছেন একটু দেখি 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 দেখি, একটু নিয়ে আসেন তো, আগায় নিয়ে আসেন তো, দেখি কেমন মাছ হয়েছে।
এই যে এর ভিতরে, এই যে এটা ভিতর,
ও আচ্ছা আচ্ছা, এই যে ভালো মাছ হয়েছে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়জন আসছেন আপনারা? দুইজন?
আমরা দুইজন আসছি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো মাছ পেয়েছে ভাইজান। লোকেশনটা দেখেন, খুব সুন্দর একটা জায়গা। এটা কিন্তু পদ্মা নদীতে কিন্তু আমরা মাছ ধরছি।
নতুন জায়গায় বসলাম এই কারণে,
হ্যাঁ,
দেখি নতুন জায়গায় ট্যাংরা মাছ হয় না, যদি আমাদের টুকটাক খাচ্ছিল অনেক বাতাসের কারণে।
বাতাসের কারণে সমস্যা হচ্ছে তাই তো?
এখন তো বাতাস নাই, অনেক বড় বড় ঢেউ হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ আগে আসছেন আপনি?
আমি আইছি এখানে আড়াইটের দিকে।
2:30টার দিকে।
হ্যাঁ,
2:30টার দিকে এসে কি মাছ পাচ্ছেন?
এই যে ট্যাংরা পুঁটি মাছ পাচ্ছি।
ট্যাংরা পুঁটি মাছ পাচ্ছেন?
হ্যাঁ
এখানে তো প্রতি বছর প্রচুর পরিমাণে রায়েক মাছ ধরা পড়ে। রায়েক মাছ ধরা পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ, না রায়ক মাছ এখন খাচ্ছে না,
এখন খাচ্ছে না। রায়েক মাছ কি মানে অন্য অন্য শিকারী ভাই পাইছে এরকম শুনছেন?
মানে এটা হয়েছে এই বৃষ্টির আগে।
বৃষ্টির আগে হয়েছে না? এই বৃষ্টির পরে একটু রায়েক মাছ কম ধরা পড়তেছে।
হ্যাঁ, বৃষ্টির আগে কম ধরা পড়তেছে।
আচ্ছা একটু দর্শকদের দেখান তো আপনি আজকে কেমন মাছ পেয়েছেন, একটু উঁচা করে দেখান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মাছ এগুলো?
এগুলো ট্যাংরা মাছ আর দুই তিনটা চার পাঁচটা পুঁটি আছে,
ট্যাংরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, রেখে দেন রেখে দেন রেখে দেন।
গুলশা ট্যাংরা এগুলো।
মাশাআল্লাহ, ভাইজান কিন্তু 2টার সময় এসে কিন্তু ভালোই মাছ পেয়েছে। এখন তো 4টা বাজে, 2 ঘন্টায় তো মোটামুটি মাছ পাইছেন। সকালের দিকে আসলে হয়তো বা আর একটু মাছ পাওয়া যেত নাকি?
আমি সকালে কম আসি, দুপুর পর্যন্ত দোকানদারি করি, তারপরে আসি মাছ মারতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। মোটামুটি সবকিছু গুছাই নিছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে যদি কেউ এই পয়েন্টে মাছ ধরতে আসতে চান, যেখান থেকে আসতে চান, প্রথমত কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয়ত কোনো সমস্যা হলে এই পয়েন্টে আসার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি রাস্তাঘাট চিনতে ভুল করেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সব কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।